ঝাড়া দাও, বড়িগুলো নিচে পড়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন ঘুম থেকে উঠে, বিকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো ঘুরু ঘুরু করতে খালি ঘরের ভিতরেই ঘোরা করা হচ্ছে। এই দেখো ঘরের ভিতরে কি ঢুকে গেছে দেখবে? দেখো ঘরের ভিতরে বড় একটা মুরগিও ঘোরাঘুরি করছে, দেখেছো? এই দেখো, এই এই বাইরে যা, বাইরে যা, বাইরে যা, যা যা যা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, মিষ্টি
এই এই এখানে মিনু শুয়ে আছে, দেখো মিনু, মিনু এখানে শুয়ে আছে। মা এখানে কি খাচ্ছ?
মিষ্টি মিষ্টি লাই কি খায়?
আ আখ খাচ্ছে, আখ। কা মিষ্টি নেই বলে খায় আর বলে মিষ্টি নেই। তুমি খাবে? এই মুরগি কই? মুরগি বেশি ঘোরাঘুরি করলে কাটতে দেবো।
বাবা খায় মিষ্টি।
যা, এই পাক পাক, চলে গেছে। এই যে মা এখানে আখ খাচ্ছে। দেখো আমাদের ঘরে দু তিনটে বিল্লি, এইখানে একটা ঘুমাচ্ছে, এইখানে একটা ঘুমাচ্ছে, আর একটা ঘরে ওই দেখো ওইখানে ঘুমাচ্ছে। সি বাইরে এসে একটু ঘুরতে এদিকে দেখছি, তো রেয়াংশকে একটু বাইরে ঘোরাতে হবে করে আমরা এখন একটু ঘুরছি। তো চলো তোমাদেরকে বড়ই গাছ দেখাচ্ছি। আমরা একটু বাইরে আসছি, বাইরে এসছি তো তো এখানে দেখো তোমাদেরকে একটু বড়ই গাছ দেখাচ্ছি। বড়ই গাছ হেভি বড় বড় বড়ই হয় আমাদের গাছে। তো এখন তো সব শেষ হয়ে গেছে, তাও পাওয়া যায়, অনেক ধরেছিল গাছে, এখন অত একটা নেই গাছে বড়ই, তাও একটা দুটো দেখা যাচ্ছে, সেটাই দেখাচ্ছি তোমাদের। দেখো ও মা, মা, ও মা, মা একটু এদিকে আসো, ওই যে উপরে আসে করে আসো না। গাইস বড় গেছে, বড়ই তো দেখা যাচ্ছে না, লেকিন আমি দেখতে পাচ্ছি একটু দূরে দূরে আছে, এখান থেকে দেখা যাচ্ছে না। তো এগুলোকে কুল বড়ই বলে, অনেক বড় বড়ই বড়ই। এই দেখো, এই দেখো এই বড়ইটা দেখতে পাচ্ছ, এত বড় বড় বড়ই হয়। তো আরো উপরে আরো আছে, এখান থেকে দেখা যাচ্ছে না। তো আমি এখন রেয়াংশকে নিয়ে পারতে পারছি না, তো মাকে আসতে বললাম, মা আসলে বড়ইগুলি পারবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বড়ইগুলি।
বড়িগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি, ঠিক আছে? ও মা কই আসো। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই দেখো কলা, যে কলা আমরা রান্না করে খাই, ওই দেখো কলা গাছ, কলা গাছে কত বড় বড় কলা হয়েছে। তো আমরা এখন বড়ই পারবো। এইগুলি দেখো, এখানে আখ গাছ আছে আমাদের, এই দেখো কত বড় বড় আখ গাছ হয়েছে, দেখেছো? আখগুলি খেতে ভীষণ মিষ্টি কিন্তু। এই দেখো এখানে বড়ই, দেখো বড়ই দেখতে পাচ্ছ? এই তো বড়ই দেখা যাচ্ছে।
এইগুলো দি
মা এখানে বাঁশ নিয়ে আসলো, এখন বড়ই পারবে।
এরকম করছে না।
হ্যাঁ
এখন দেখো কয়টা বড়ই করতেছি খাবার জন্য।
ওই তো ঝাড়া দাও, ঝাড়া দাও। ওই তো সব বড়ইগুলো নিচে পড়ছে, দেখছো? আরো আছে, আরো আছে,
আমি কি দিনটা আরো আসি বললাম কেটা পারছে
উপরে উপরে ঝাড়া দাও, এই পাশে, এই কোণে, এই মাথায় মাথায়। হ্যাঁ
তোর কাটা লাগাই করি
ব্যাস ব্যাস।
এই তো আরো সেদিনকে দিয়ে গেছি আমি, সে তোরা আগে পারে কেটা পারছে নিবি
এই দেখো মা বড়ই পারছে। আর না কাঁচা কাঁচাগুলি সব কাঁচা, এগুলো পারে। তুমি ওরা ধরো, তুমি টোকাইতে পারবা না, সব পাবা না।
কেন
আরে কতগুলি তুমি এদিক ওদিকে পড়ে গেছো, সব খুঁজে পাবা?
ও
মা বড়ই টোকাইতে যাচ্ছে দেখো,
ইন্ডিয়া
আরো আরো নিচে নিচে পড়ছে, অনেকগুলি বসে দেখো।
কাজে তো
তো খালি চারটা বড়ই থোড়ি পড়ছে, কতগুলি পড়ছে তুমি।
কয়টা এ নাই দেখি এখন বড় এসে হালাই দিছি।
তো মা কতগুলি বড়ই পাইছে, মা একটু দেখাও কতগুলি বড়ই পাইছো।
ওই যে
তো মা এতগুলি বড়ই পাইছে, একটু দেখাও।
দেখো কতগুলি ভরি খেতে খেতে ভালো।
এই দেখো, খেতে ভালো মিষ্টি আছে না মা?
হুম।